আসসালামু আলাইকুম আলিম পঁচিশ ব্যাচ, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। আলিম পরীক্ষা তো আলহামদুলিল্লাহ শেষ হলো। এখন অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছো যে তোমরা অ্যাডমিশন দিবা কি দিবা না, বা অলরেডি অনেকেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে হচ্ছে তুমি অ্যাডমিশন দিবা ভার্সিটির এ ইউনিটে বা বি ইউনিটে, বা হচ্ছে অনেকে বলতেছো যে ভাইয়া আমি আলিমের পরে কিন্তু মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে চাই বা ইঞ্জিনিয়ারিংয়ে দিতে চাই, তোমাদের করণীয় কি? এজন্য কিন্তু আজকে বিস্তারিত একটা গাইডলাইন নিয়ে চলে আসলাম। তো চলো কথা না বলে আমরা সরাসরি গাইডলাইনে চলে যাই। তাহলে দেখো যে প্রথমে তোমাদের যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সময় নষ্ট করা যাবে না। ভাইয়া আলিমের পর থেকে কিন্তু অ্যাডমিশন পর্যন্ত খুব ছোট্ট একটা সময়, এ সময়ে কিন্তু খুব বড় একটা সিলেবাস তোমার কাভার করতে হবে। তাই এই কয়েকটা দিন কিন্তু তোমার কোনোভাবেই প্রত্যেকটা সেকেন্ড তোমার হিসাব করতে হবে, প্রত্যেকটা সেকেন্ডকে তোমার কাজে লাগাতে হবে। এই সময়টাকে যারা সময় নষ্ট করবে তারা কিন্তু অনেক পিছিয়ে পড়বে। অর্থাৎ এই আলিম পরীক্ষার পরে অনেকে হাঁপ ছাড়তেছো বা হচ্ছে অনেকে ভাবতেছো যে ভাই একটা ট্যুর দিয়ে আসি বা একটু বাবা মামা বাড়ি দাদা বাড়ি একটু বেরিয়ে আসি, তারা কিন্তু তাদের জন্য কিন্তু অ্যাডমিশন না, অর্থাৎ তারা কিন্তু অনেক পিছিয়ে পড়বা তোমরা যদি এই কাজগুলো করে থাকো, ঠিক আছে? এর জন্য কি করা যাবে না, কোনোভাবেই সময় এক মুহূর্তের জন্য নষ্ট করা যাবে না, কারণ এই টাইমটা খুবই শর্ট, কিন্তু সিলেবাসটা কিন্তু অনেক বড়। তাই তোমরা যারা এখনও এই টেন্ডেন্সিতে আসো, এই টেন্ডেন্সি থেকে তোমাদের বের হতে হবে। এখন অনেকে আমাকে বলেছো ভাইয়া অ্যাডমিশনের কিছু গাইডলাইন HulkenStein থেকে দেওয়ার ব্যবস্থা করেন, বা হচ্ছে অ্যাডমিশনের জন্য আমাদের কি কি করা উচিত বা কি কি করা উচিত না, আমাদের কোন বইগুলো পড়া উচিত বা হচ্ছে কোন ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করলে আমরা বেশি উপকৃত হব। দেখো তোমাদের জন্য কিন্তু একটা HulkenStein একটা গ্রুপ খুলছে যে free admission free H S C পঁচিশ অ্যাডমিশন প্রিপারেশন, ঠিক আছে? এই যে যে গ্রুপটা, এই গ্রুপটায় তোমরা অলরেডি দেখতেছো যে দশ হাজার মেম্বার আছে, ঠিক আছে? এখানে এখানে কিন্তু তোমাদের এই গ্রুপটায় ফ্রি HulkenStein যে দক্ষ শিক্ষক আছে, আনাস ভাইয়ের মতো যারা গাইডলাইন দেয় বা হচ্ছে মোটিভেশন দেয়, তারা কিন্তু এখানে সবসময় তোমাদেরকে গাইড করবে কোনগুলো তোমাদের অ্যাডমিশনের সময় করা উচিত বা কোনগুলো করা উচিত না, বা কোন কোন বইগুলো তোমাদের পড়া উচিত। এই যে যে তোমাদের গাইডলাইনগুলো দেওয়া হবে, এগুলো দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। এই গাইডলাইন ফ্রি ফ্রি গাইডলাইনগুলো পেতে হলে তোমার কি করতে হবে, অবশ্যই এই যে যে ফ্রি এইচএসসি পঁচিশ admission preparation by it's course, এই গ্রুপটায় তোমাদের জয়েন হতে হবে। এই জয়েন হতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? এখন এখানে যদি তুমি জয়েন হও তাহলে কিন্তু তুমি আরেকটা জিনিস পাচ্ছ, সেটা হচ্ছে উনত্রিশে আগস্ট উনত্রিশ আগস্ট বিকাল তিনটায়, দুপুর তিনটায় আমাদের একটা ফ্রি ওয়েবিনার হবে। ওয়েবিনার জিনিস জিনিসটা কি? ওয়েব সেমিনার, অর্থাৎ হচ্ছে যে অনলাইনে তোমাদের জন্য একটা সেমিনার আয়োজন করা হবে। সেখানে তোমাদের বিশাল একটা গাইডলাইন দিবেন আনাস ভাইয়া, বা হচ্ছে যারা হচ্ছে আমাদের দক্ষ প্যানেল আছে তারা কিন্তু তোমাদেরকে বলবে যে হচ্ছে তোমাদের অ্যাডমিশনের সময় কোন কোন বইগুলো পড়া উচিত, বা হচ্ছে তোমাদের জন্য কোন কোন বিষয়গুলো তোমাদের মাথায় রাখা উচিত অ্যাডমিশনের সময়, কোনগুলো তোমরা করবা করবা না। এরকম একটা সেমিনারের আয়োজন করা হয়েছে উনত্রিশে আগস্ট দুপুর তিনটায়, ঠিক আছে? এই যে যে ওয়েব সেমিনার, এখানে আনাস ভাইয়া থাকবে বা হচ্ছে এখানে যারা আছে সবাই থাকবে এবং আমাদের আরও যারা টিচার রয়েছে সকলেই কিন্তু এই ওয়েবিনারটা থেকে তোমাদেরকে গাইডলাইন, সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবে এবং সারা বছর তোমাদের অ্যাডমিশন পর্যন্ত কিন্তু সারা বছর কিন্তু গাইডলাইন এই গ্রুপটাই দিবে। এর জন্য কি করতে হবে, এই ওয়েব সেমিনারে অংশগ্রহণের জন্য তোমাদের এই গ্রুপটাতে জয়েন হতে হবে। তোমরা দেখতেছো অলরেডি দশ হাজার স্টুডেন্ট তোমাদের মতোই পঁচিশ বছর স্টুডেন্ট এখানে আছে। তোমরা যারা আলিম দিয়েছো তোমরা অলরেডি তোমাদের উচিত যে এখানে খুব দ্রুত যুক্ত হয়ে যাওয়া, ঠিক আছে? এবং সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে সর্বোচ্চ পরিশ্রম করা। অর্থাৎ দেখো, তোমরা অনেকে দেখবা যে যখন তোমাদের অ্যাডমিশনটা শেষ হবে তখন অনেকের চান্স হয় নাই, অনেকের চান্স হয় না কিসের জন্য, zero point zero point two five মার্কের জন্য, মানে এক মার্কের চার ভাগের এক মার্ক মার্ক মার্কের জন্য তোমাদের অনেকের চান্স হয় নাই, ঠিক আছে? তখন তোমাদের কাছে এমন একটা খারাপ রিয়েলাইজেশন আসবে যে আমি যদি আরেকটু পরিশ্রম করতাম, আরেকটু এফোর্ট দিতাম, তাহলে মনে হয় আল্লাহ আমাকে দিয়ে দিত চান্সটা, ঠিক আছে? এর জন্য কি করা যাবে না, এর জন্য হচ্ছে এই সময় থেকে রিয়েলাইজেশন আসতে হবে, এই সময় থেকেই জঘন্য রকমের মানে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে, সর্বোচ্চ পরিশ্রম করতে হবে। এই সর্বোচ্চ পরিশ্রম করবা কিন্তু মানে গাদার খাটুনি খাটা যাবে না। মানে অ্যাডমিশনে তোমার পড়তে হলে তোমার সব সবার আগে যে কাজটা করতে হবে, তোমার কোনগুলো পড়া যাবে না বা কোনগুলো পড়া লাগবে না এই জিনিসটা তোমার আগে বের করতে হবে। অর্থাৎ তুমি যদি সব কিছু একসাথে পড়তে চাও বা কখনো অ্যাডমিশনের দরকার নাই ওগুলো যদি তুমি পড়তে চাও তাহলে কিন্তু তোমার অ্যাডমিশন হবে না, কোনো ভার্সিটিতে হবে না, কোনো ইঞ্জিনিয়ারিং হবে না, কোনো মেডিকেলও হবে না। তোমার কিন্তু কী করতে হবে, কোনগুলো দরকার নাই আর কি এটা আগে বাছাই করতে হবে। এই বাছাইটা তোমাকে কি করে দেবে, এটা করে দেবে তোমার তোমাকে দক্ষ একজন অভিজ্ঞ যারা এই লাইন দিয়ে হেঁটে এসেছে, অর্থাৎ দক্ষ একজন শিক্ষকই পারে তোমাকে গাইডলাইন করতে। এর জন্য কি করতে হবে, আমাদের যারা দক্ষ টিচার আছে তাদের গাইডলাইনে গাইডলাইন পেতে হলে তোমাদের এই গ্রুপটাতে যুক্ত হতে হবে এবং অবশ্যই অবশ্যই উনত্রিশে আগস্ট দুপুর হচ্ছে তিনটায় তোমাদের কি করতে হবে, এই ফ্রি ওয়েবিনারে, এটাও কিন্তু ফ্রি, মানে এখানে জয়েন হতেও ওয়ে ওয়েবিনারে জয়েন হতেও তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না। সো HulkenStein তোমাদের যেহেতু একটা সুযোগ দিয়েছে, তোমরা অবশ্যই এটা কাজে লাগাবা। তাহলে দেখা হচ্ছে সরাসরি তোমাদের সাথে ওয়েবিনারে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।